যাদের কৃমি চুলকনি বন্ধ না হয়েছে।
ভাই ভাই তোমার সে ভিডিও তো ভাইরাল হয়ে গিয়েছে।
এত ভ্যাংসানি মারানোর কিছু নেই, যা বলবা উপরে এসে বলো।
বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালি দিয়া গেছে মোরে।
শুনছি গ্রামে নাকি টিকটক করে কিটা কবি হয়ে গিয়েছে, আবার শুনছি বই লেখছে।
ভাই তাহলে আপনি লুঙ্গি উঁচু করেন, আপনার পোঙায় আঙুল দিয়ে শুরু করি।
কাজল, সবাই টিকটক করে সবাই ভাইরাল হয়ে যাচ্ছে, আমরা ভাইরাল হতে পারছি না। তাহলে তুই একটা কাজ কর, একটা নতুন কন্টেন্ট দেবো আজকে, তুই শুধু আমার ভিডিও করে দিবি।
ভাই আজকে আপনার যে ভিডিও বানাই দেবো আজকের ভেতরেই আপনি ভাইরাল হয়ে যাবেন।
আরে কি বলছিস তুই, ক্যামেরা ঠিক মতন ধরতে পারবিন তো?
ভাই আমি ক্যামেরায় একেবারে পারদর্শী।
ভালোই ঠেকছে, তাহলে নে ভিডিও করে দে।
ভাই আপনি ভালো করে দাঁড়ান।
তাহলে নে শুরু কর। যাদের বেশি চুলকনি ওঠে তাদের চুলকনির একটু করে মলম লাগিয়ে দাও, চুলকনি বন্ধ হয়ে যাবে। যাদের কৃমি চুলকনি বন্ধ না হয়েছে।
ভাই ভাই তোমার সে ভিডিও তো ভাইরাল হয়ে গিয়েছে।
আরে তুই বলিস কি রে, আমার কোন ভিডিও ভাইরাল হয়ে গেছে? এই
ভাই ওই যে আপনি মেয়ে মানুষের হাত ধরে বলেছিলেন, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে।
এত সুন্দর সুন্দর ভিডিও বানালাম, একটা ভাইরাল হলো না। আর মেয়ে মানুষের হাত ধরলাম, ভিডিও ভাইরাল হয়ে গেল।
ভাই মেয়ে মানুষের হাত ধরে না যাই করেন, ভিডিও ভাইরাল হলেই চলে।
আলামিন ভাই, তাহলে তো আমি সেলিব্রিটি হয়ে গেছি, তাহলে টিকটক বন্ধ করে দি। তাহলে আমি এখন কি করবো? এই তাই টিকটক বন্ধ কর, বই মেলায় যে চল বই বেশি গে, আবার মেয়ে মানুষের হাত ধরবো, বন্ধ কর টিকটক।
ও ভাই ও ভাই আপনি তো চলে গেলেন, আমি তো সারা জীবন টিকটকই করে গেলাম, একটা ভিডিও তো ভাইরাল হইলো না। তা আমার একটা পথ দিয়ে যান, নাহলে একটু পরামর্শই নাই দিয়ে যান।
পেছনতে ডাকা মানুষ আমার পছন্দ হয় না বুঝলি। আমি এখন সেলিব্রিটি হয়ে গেছি, ভাই ভাই মারাবি নে, সেলিব্রিটি বলে ডাকবি। আর কথা হচ্ছে তুই টিকটকে ভাইরাল হতে পারবি, তোর একটা কাজ করতে হবে, সেই কাজ তুই করতে পারবি ঠিক মতন? যদি পারিস তুই একবারে ট্রেন্ডিং গাইবে দিবি।
ভাই আপনি কি কাজ করতে বলছেন বলেন? আপনি যদি বলেন যে মানুষের পাঁচ আটটি, আমি তাও পারবো ভাই।
তুই কথা ভেবে চিন্তে ভালো করে বুঝতে পারছিস তো? তুই যদি সেই কাজগুলো করতে পারিস, তুই মনে কর একবারে শুধু টিকটক না, একেবারে ইউটিউবার হয়ে যাবি। যদি পারিস তাহলে বল।
ভাই আমি ভেবে চিন্তাই বলছি, আপনি বলেন আমার কি করতে হবে ভাইরাল হতে হলে?
তাহলে তুই বদনাটা ধর, এই বদনা নিয়ে নেপাল চলে যাবি, যে সুন্দর সুন্দর দৃশ্য আছে না ওইগুলা ব্লগিং করবি। আর হচ্ছে একটা যুক্তি, আর লোকের পোঙায় আঙুল দিবি।
ভাই তাহলে আপনি লুঙ্গি উঁচু করেন, আপনার পোঙায় আঙুল দিয়েই শুরু করি।
আমি কি তোর বলেছি আমার পোঙায় আগে আঙুল দিতি? তুই মনে কর যারা দেখবি বড় বড় সেলিব্রিটি হয়ে গিয়েছে তাদের আঙুল্লা আঙুল্লা মানে তোর কথাবার্তায় বুঝলাম আর কি, বুঝতে পারছিস তো? যারা মনে কর টিকটক বা ইউটিউবে ভাইরাল হয়ে গিয়েছে তাদের গিবত গাইতে হবে, তাহলে তুই মনে কর একবার ভাইরাল হয়ে যাবি। এটা যদি তুই ঠিক মতন করতে পারিস তাহলে তুই একবারে ইউটিউবার হয়ে যাবি, তোর নেপালও যাওয়া লাগবে না, বুঝলি? নিজের খেয়ে কত জ্ঞান দেবে বদনা দে।
আরে গন্ধ রে, বদনাই মনে হয় গুলে গেছিল।
মানুষের ভালো যুক্তি নেই, এই বদনা আমি পানি খাই হাগা করিনি, সিটার বাটপা ছিলে বিলি সব। চল এই তুই থাক।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালি দিয়া গেছে মোরে।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে।
বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালি দিয়া গেছে মোরে। আহ, হেগে কি শান্তি এ, ফাঁকা মাঠে হাগার মজাই আলাদা।
টিকটক করলাম, সেলিব্রিটি হলাম। শুনছি আমাদের গ্রামে নাকি একটা টিকটক করে বিরাট ভাইরাল হয়ে গেছে এক মেয়ে মানুষের হাত ধরে। আবার শুনছি সে তো একজন বিরাট কবি হয়ে গেছে। তাহলে যাই ওই কবির কাছ থেকে একটু জ্ঞান নিয়ে আসি। যাই তাহলে দেখি কিছু করতে পারি কিনা।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কোলবালি দিয়া গেছে মোরে।
আরে ওই যে ও হাগুয়ালি আসছে যে, ও তো আমার সাথে টিকটক করতো, আবার শুনছি ও তো সেলিব্রিটি হয়ে গেছে রাতারাত। ও কি কর্ম করে খাচ্ছে তাহলে আমি শুনে দেখি গে। তাহলে যাই।
এই টিকটক প্রতিবন্ধী, কি খবর তোর? হ্যাঁ
ওই হাগু আলী ভাই, কি অবস্থা তোমার, কেমন আছো তুমি?
<laughs> আরে প্রতিবন্ধী, আমি তো ভালোই আছি, কি অবস্থা তোর?
হাগু আলী, এলাকায় শুনছি সবাই টিকটক করে ভাইরাল হয়ে যাচ্ছে, তুমি ভাইরাল হয়ে কি কর্ম করে খাচ্ছ?
আরে কি আর করে বেড়াবো, এই বাগানে বাগানে হেগে হেগে বেড়াচ্ছি। হাগুয়ালি তার এমনি নামটা হয়নি আমার।
শুনছি গ্রামে নাকি টিকটক করে কিটা কবি হয়ে গিয়েছে, আবার শুনছি বই লেখছে।
আমিও তো শুনছি সে নাকি বিশাল মাপের নাকি কবি হয়ে গিয়েছে। তাহলে চলো কবির কাছে যেয়ে কিছু জ্ঞান নিয়ে আসি, যাতে আমরা কিছু কর্ম করে খাতি পারি।
হাগু আলী, খালি আর দেরি করে লাভ কি, খালি চলো আমরা যাই, চলো।
বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া গেছে কোলে।
আমি কবি টিকটকার প্রতিবন্ধী, সারা বছর কুত্তা নিয়ে কয়েল জয়েলে আগান বাগানে লোকের জ্ঞান দিয়েছি, তাতে করে আমি এখন হচ্ছে কবি হয়ে গিয়েছি। এখন আমি কবি লেখা শুরু করছি। আমার নাম কবি টিকটকার প্রতিবন্ধী। যারা ভালোবেসেছে তারাই কেবল ভালোবাসা পায়নি, যারা ভালোবাসেনি তারাই শুধু ভালোবাসা পেয়েছে। এই তোরা দেখ দিনই দুজন কি করতে আসছে, আমার কাছে আসছে মনে হয় না বল?
হ্যাঁ কবি সাহেব আপনার কাছেই আসছে ভাই।
তুই ঠিক ধরেছিস, এখন আমি কবি, গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা পর্যন্ত আমার কাছে চলে আসছে। বাতাই দে, ভালো করে বাতাই দে।
আসসালামু আলাইকুম কবি সাহেব, আপনার কাছে আমি একটা আকুল আবেদন নিয়ে এসেছি।
কবি সাহেব, আমাদের আপেলটা মঞ্জুর করুন আপনি।
এত ভ্যাংসানি মারানোর কিছু নেই, যা বলবা উপরে এসে বলো।
তা তোমাদের কি আপিল মঞ্জুর কবুল করতে হবে সেটা বলো, আর তোমাদের মনস্কামনা সব পূর্ণ করে দেবো, কারণ আমি এখন বিশ্ব লেখক কবি হয়েছি। বলো।
কবি সাহেব, আপনার কি মনে আছে এক সময় আপনার ক্যামেরা করে দিতাম?
বুঝতে পারছিস, এসব ছেলেপিলেদের টিকটক করানো মানে ক্যামেরা ধরনে মানে ইজ্জতের উপরে উঠে যাওয়া। ওই দেখ সেটা ঘাইঙে এখন হাতে আসছে, সোজা করে বললি হয় আমারটা কিছু করে দাও, আমি দিয়ে দেবো, আমি তো কবি, আমার তখন সমস্যা নেই। তা বল, যা বললি বল, আর সরাসরি সুজি বল, অত ঘ্যান বাস করিস নি, তোর আমি চিনি নি, তুই বল তোর কি করে দিতে হবে সেটা বল।
অতিথির কথা তো তোমার মনে থাকবে না, সেটা আমি বুঝতে পারিছি।
এত ভ্যাংগাজি মারাস নে, যা বলি বল, প্রচুর লেখা বাকি আছে। আর এসব এখন মনে কর মেয়ে ছেলে পিলে সবাই আসতে দেখা করতে সময় দিতে পারছি নি। কাজের কথা বল, কাজের কথা বল।
কবি সাহেব, আমিও তো একজন টিকটকার সেলিব্রিটি, আমি কি করে খাবো সেই বুদ্ধি দিয়ে দাও আমার একটা।
তাহলে ওর একটা লাইন করে দি, যেহেতু মেয়ে মানুষের চাপ, আর এখন তো মনে কর গরমের সময় চলে আসছে, খুব জুতো বিক্রি হবে তাই না? তাহলে তুই শোন, তুই একটা জুতোর দোকান দিবি, দেখবি তোর দোকানে মানুষজন যাবে। আর যেহেতু তুই সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি হয়েই গিয়েছিস, মানুষ তোর কাছে জুতো কিনতে যাবে না, মানুষ তোর সাথে দেখা করতে যাবে। আর সেই অসিলাই তুই আগে বলবি আমার দোকানে এক জোড়া জুতো কেন, তারপর আমার সাথে ছবি ওঠো। দরকার হলি তুই একটু মেয়ে মানছি পায়ে জুতো পরে দিলি, তারা একটু সন্তুষ্ট হইলো, তাহলে তোর ইজ্জত আসলে, ব্যবসা হইলো, আবার টিকটকে তুই সেলিব্রিটি হতে পারলি। কিরে বুদ্ধিটা কেমন?
কবি সাহেব আপনি ঠিক বলেছেন।
আরে আমি কবি, আমি কি কোনো সময় ভুল বলতে পারি রে?
কবি সাহেব, আপনার এই যুক্তিটা খুবই ভালো হয়েছে, আজকে থেকে আমি জুতো বেচে খাবো।
<laughs> আমি হচ্ছে কবি, কোন সময় কি ভুল ডিরেকশন দিতে পারি রে? তাহলে তোর পরামর্শটা হইলো, তাহলে তুই যা, চল যা, চল যা, চল যা, ডিস্টার্ব করিস।
তাহলে তুই থাক, আমি ওইদিকে যে জমি জায়গা যা আছে সব বেচে কিনে জুতোর দোকান দেওয়া যায় কিনা দেখে আসি গে।
হুম, যা।
Papi, papi, papi chulo, papi, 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 ven a mí, ven a mí.
এই তোর কি সমস্যা তুই বল, তোরটা শুনি।
কবি সাহেব, ওর ওই সৎ যুক্তিটা আমার খুব ভালো লেগেছে, আপনি আমাকেও একটা সৎ যুক্তি দেন, আমি যেন কর্ম করে খেতে পারি।
তোর বেটা কি দি, হ্যাঁ মনে পড়েছে। এই ওর একটা চুল কাটা দোকান দিতে বলি, মনে কর লোকজন চুল কাটতে যাবে না, ও তো সেলিব্রিটি, তাহলে কি করতে হবে, ও একটা সেলুনে সেলুন দেবে, সেলুন দিয়ে টিকটকে এসে ভয়েস দিয়ে বলবে আমি অমুক মার্কেটে অমুক দোতলায় অমুক চারতলায় আমি একটা সেলুন দিয়েছি, ওই সেলুনে আপনারা সবাই চুল কাটতে আসবেন। কথা ঠিক? তাহলে ওর এই চুক্তিটা দিয়ে দিই, চুল কাটায় ভালো ইনকাম। তাহলে ছোট ভাই, আমি অমুক কবি লেখক বলছি, আপনার জন্য আমি একটা খুবই সুন্দর একটা কাজ দেখেছি, সেই কাজটা কি আপনি করতে পারবেন?
জি জি কবি, আপনি যা বলবেন আমি তাই করতেই রাজি।
এই তো তুমি একটা খুব সুন্দর কথা বলেছো, তোমার কথাটা আমার খুব ভালো লেগেছে। তাহলে তোমার কর্মের কথাটা তাহলে শোনো। তুমি কর্ম করা প্রথম একটা যে বাড়ি যেই তোমার বাপে যা জমি জায়গা আছে যা বেঁচে কিনে থুয়েছো সেই টাকা নিয়ে তুমি সুন্দর একটা সেলুন খুলবা, বুঝতে পারছো তো?
হ্যাঁ কবি সাহেব, আপনার কথা আমি বুঝতে পেরেছি। আমার বাবার ব্যাংকে অনেক টাকা রয়েছে।
মানুষ তোমার কাছে ফার্স্টে ছবি উঠতে চাইবে, তুমি ছবি উঠাবা না। আগে আগের দেশে বসাবা চেয়ারে, চেয়ারে বসার সাথে সাথে চুল টুল কাটবা আর মাথা ধরলি পনেরোশো টাকা নেবা, একটু ফেসিয়াল করবা। আর অবশ্যই তোমার যদি বিজনেসের সমস্যা হয় তুমি আমার ওই ওখানে যে দাওয়াত দিয়ে নিয়ে যাবা, আমি যে তোমাকে একটা প্রমোট দিয়ে দেবো। আর এক প্রমোটে দেখবা তোমার সেলুনের দোকানে লোক রহ রহ সব বোঝাই হয়ে গিয়েছে, চুল কেটে পারবা না। যুক্তিটা কেমন?
হ্যাঁ কবি, আপনি ঠিক বলেছেন, একটা মাথার চুল কাটতে পারলে এক হাজার টাকা। কবি সাহেব, তাহলে আমার খুবই ভাল লেগেছে এই যুক্তিটা, তাহলে আমি এক্ষুনি চলে যাই, বিজনেস দাঁড় করাইতে হবে তো, তাহলে যাই।
সবারই সব যুক্তি দিলাম, সবাই যুক্তি দিই, সবাই সন্তুষ্ট। তা তুই আমাকে ধরে এত সেবা যত্ন করছিস, তোর তো আমার একটা যুক্তি দেওয়া উচিতই না? তাহলে তোর তো একটা কর্ম লাগবে নাকি? তাহলে আমি যা বলবো তুই সেই কর্ম করতে রাজি তো? তুই লোকের বাথরুম পরিষ্কার করে বেড়াবি, আর একটা বাথরুম ধরলি দু তিন হাজার টাকা। আর তোর এরকমই দেখা যাচ্ছে, তোর একের হবে রে। শোন, তোর একটা ডায়লগ শিখে দিই, ডায়লগটা তখন এইভাবে দিবি আর লোকজন ডাকবি, বালতি একটা ঘাড়ে নিবি, নিয়ে বলবি এই পায়খানা পরিষ্কার, এই পায়খানা পরিষ্কার, যদি কেউ কাজ করাতে চান তিনশো টাকা দিলেই হবে, তার সাথে একটা বাংলা মাল ফ্রি দিলি পায়খানা পরিষ্কার। কিরে তুই পারবি না ডায়লগটা দিতি?
শালার কবি মনে হয় আগে বাথরুম সাফ করতো, এত সুন্দর ডাক, এত সুন্দর ভয়েস কিভাবে জানে? হ্যাঁ ওস্তাদ, আমি পারবো, আপনি বলেছেন না, আমি পারবো না তা হয়? আজকে বালতি কিনে বাথরুম পরিষ্কার করে বেড়াবো।
তাহলে একটু শেষ একটু বাতাস দে দিয়ে তাহলে তুই যা, তোর একটা বালতি কিনা টাকা দেবো নাকি? তুই তো পরিশ্রম করিস রে, এ টাকা তো হয় না, তা নে টাকাটা নে, দে একটা বালতি কিনে পায়খানা পরিষ্কার করে করে বেড়াবি। যা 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 যা, খাওয়ার টাইম হয়ে গেছে। আমার বউটা কোনে গেল? আমি কবি টিকটকার। ভাত বাড়ো, আমার খিদে লেগেছে মেলা, পেট টান টান করছে। আজকে মেলা লোকের মেলা গান দিয়ে ফেলেছি, তাড়াতাড়ি করো, আমি গোসলটা হেরে এক্ষুনি আসছি।
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো একটা কলবালি দিয়া।
শোনা গো আমার।
মনা যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না রে।